অন্যান্য ধর্মের প্রতি আমার আদাব, নমস্কার এবং শুভ সন্ধ্যা। আসলে শীতের সময় বেশ শীত, অনেক শীত। সকালবেলা থেকে সারাদিন বদলগাছিতে কম্বল বিতরণ করতেছিলাম, দুপুরে না খেয়েই খাবার রেডি ছিল, তারপরও ভাবলাম এখানে চলে আসি, যেহেতু এখানে কৃষকদের নিয়ে আলোচনা হবে। দেখেন, আপনারা একটা জিনিস দেখেছেন, রাজনৈতিক সমাবেশে আমার লোকজন হয় এর থেকে আরো 3 গুণ 4 গুণ। হ্যাঁ, আমরা কিন্তু কোনো যাওয়া আসার খরচও দিচ্ছি না, খাবার দাবারও দিচ্ছি না। এখানে আমাদের এই আলোচনাটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ম্যাডাম খালেদা জিয়া এবং আমাদের নেতা, কৃষক বান্ধব নেতা, যিনি কৃষককে নিয়ে চিন্তা করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরই সন্তান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তার উদ্যোগে এবং তারই নির্দেশনায় এবং স্থায়ী কমিটিতে পাশকৃত যে কৃষকদেরকে নিয়ে যে আলোচনা সভা, যেটা লিখিত বক্তব্য, এটি কৃষক দলের সম্মানিত সভাপতি সুলতান মামুনুর রশিদ মামুন পাঠ করেছেন। এটা কোনো রাজনৈতিক সভা নয়, এটা হচ্ছে সম্পূর্ণই কৃষকদের নিয়ে আলোচনার সভা। এটার আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, এই মহাদেবপুর শাখার সদর ইউনিয়ন মহদেবপুর কৃষক দলের উদ্যোগে। এখানে যে জিনিসগুলো, সেটা হচ্ছে যে বিএনপি কি করেছে, বিএনপি কি করেছে যখন ক্ষমতায় ছিল, এবং ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কি কি করেছে, এবং আমরা বিএনপি ক্ষমতায় আসলে কৃষকদেরকে নিয়ে কি করব সেটাই বলার জন্য এই কৃষকদেরকে নিয়ে বসা। দেখেন, এই কৃষকদেরকে নিয়ে কিন্তু কেউ কথা বলে না, কৃষকদের নিয়ে কথা বলার লোক খুব কম। রাজনীতির ব্যবসায়ীরা অনেক আছে, ধান্দাবাজেরা অনেক আছে, কিন্তু আজকে এই দেশে যে এখনো 75% মানুষ যে পেশার সাথে জড়িত, কৃষি, কৃষি ব্যবসা, কৃষি শ্রমিক, এটা যদি আমরা যোগ করি তাহলে 80%-এরও বেশি হবে। আজকে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে বিভিন্ন সংস্কারের কথা বলছে, যে তারা দেশ সংস্কার করে ফেলবে। বিদেশে পড়ালেখা করা, বিদেশ থেকে লোক নিয়ে আসতেছে, তাই না? আনে তারা সংস্কার নিয়ে খুব মহাব্যস্ত। কিন্তু আমার কথা হচ্ছে, এই 80% মানুষ যারা কৃষি পেশার সাথে জড়িত, তাদের প্রতিনিধি কি তাদের সংস্কার কমিশনে আছে? আছে বলেন? তাহলে দেশ যদি আমরা সংস্কার সত্যিকার অর্থে করতে যাই, তাহলে তো দেশের গরিব মানুষদেরকে নিয়ে, কৃষকদেরকে নিয়ে, গ্রামের মানুষদেরকে নিয়ে, তাদের কি সমস্যা, তারা কি চায়, তারা কেন আজীবন কৃষিকাজ করে, কৃষি শ্রমিক যারা, কৃষি ব্যবসা যারা করে, তারা দেখা গেছে দিনের পর দিন তারা কুড়েই যায়, তাদের আর ভাগ্যের পরিবর্তন হয় না। ভাগ্যের পরিবর্তন কারকে হয়? যারা আমরা এরকম ভালো পোশাক আশাক পরে ঘুরি, বড় গাড়িতে ঘুরি, ভোটের সময় ভোট নেই, এমপি হই, মন্ত্রী হই, ব্যবসায়ীদেরকে নিয়ে চলি, সুন্দর সুন্দর জামা কাপড় পরে যারা ঘোরে, নতুন নতুন জামা কাপড় নিয়ে যারা চলে, যারা থানার ধান্দাবাজি করে, যারা উপজেলার সাথে যোগাযোগ করে পুকুর ভাগ করে লাই, যারা মানুষের জমি দখল করে, যারা বিচার করে টাকা নাই, যারা অন্যায় অবিচারের সাথে জড়িত, যারা রাজনীতিকে ব্যবসা হিসেবে গ্রহণ করে, মানুষের সেবা হিসেবে যারা রাজনীতিকে দেখে না, তারাই কিন্তু দেশের হত্যাকর্তা হয়। তাহলে আমার দেশের কৃষকেরা কবে হত্যাকর্তা হবে? সেই জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, সেটি হচ্ছে বাংলাদেশের কৃষকদেরকে নিয়ে কাজ করা, কৃষকদেরকে নিয়ে ভাবনা ভাবা, কৃষকদের সাথে থাকা, কৃষকদের বিভিন্ন কৃষকরা যেভাবে তাদের পেশাকে লাভজনক করতে পারবে। আজকে বাংলাদেশের কৃষকেরা যদি এক বিঘা ধান লাগায়, তাহলে দেখবেন সে লেবার খরচ, পানি খরচ, বীজ খরচ, সার খরচ, কীটনাশক খরচ, এই ধান মাড়াইকরণ খরচ, তারপরও এই যাবতীয় খরচের পাশাপাশি তার পরিবারের সন্তান, বউ সবাই কিন্তু এখানে কাজ করে। সবার যদি শ্রমের মূল্য ধরা হয়, দেখা যাবে এই কৃষকের এক বিঘা ধান উৎপাদন করে পকেটে লাভ বলতে কিছুই থাকে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে কেন এটা হয়? খাই কে? টাকা যায় কই? কাজ তো কৃষকেরা করে। এই কৃষকের কাজ করে কৃষক কিন্তু কিছু পায় না। এটা বছরের পর বছর কিন্তু চলতেছে। আমার নেতা জনাব তারেক রহমান, বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি, তিনি বলেছেন আমরা ইউনিয়ন ইউনিয়নে কৃষকদের কাছে যাব, কৃষকদের কাছে যেয়ে আমরা শুনবো কৃষকদের কি সমস্যা, কি করে কৃষি পেশাকে লাভজনক করা যায়, কৃষকদেরকে সরকারিভাবে কতটুকু লাভজনকভাবে তাদেরকে তাদের এই পেশাকে বানানোর জন্য সহায়তা করা যায়, সেই আলোচনার এই অনুষ্ঠান। আসলে ভালো অনুষ্ঠানে কিন্তু লোকজন কম হয়, এটাই স্বাভাবিক। কথা বুঝেননি? আজকে যদি বগুড়া থেকে, রাজশাহী থেকে কিছু মেয়ে মানুষ নিয়ে সেখানে একটা নাচের অনুষ্ঠান হতো, লোকের অভাব হইতো? বলেন না, হইতো? হইতো না। তো আমি ইদানিং কিছু ওয়াজ মাহফিলে যেয়ে দেখছি, ওয়াজ মাহফিলে প্রধান বক্তা কুড়িগ্রাম থেকে আসছে, ওই চাপাই থেকে আসছে, ওই রাজশাহী থেকে আসছে, ঢাকা থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে। বক্তা অনেক সুন্দর বক্তব্য দিতেছে, সামনে বসে আছে 150 থেকে 200 লোক, আর পাশে কি, পাশে বিশাল বড় মেলা বসেছে, দোকান বসছে, হ্যাঁ, অনেক ধরনের মিষ্টির দোকান, ঝালের দোকান, অনেক কিছু, এবং স্যাংরা পাংরারা সব দিকে ওই দিকে। তো আমাদের সমাজ ব্যবস্থাটা একটু অন্যরকম হয়ে গেছে। এই সমাজ ব্যবস্থাটাতে আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখেন, যারা কৃষিকাজ করেন, আজকে আমাদের কৃষক দলেরই এক ভাই মৌলানা সাহেব যখন সূরা বাকারা থেকে পাঠ করলেন, উনি সেটার যখন অর্থ করলেন, অর্থটা তো আপনারা বুঝেছেন। এই কৃষিকাজ করা কিন্তু খালি আপনার জীবিকা নির্বাহ নয়, কৃষিকাজ করাও এক ধরনের ইবাদত। কাজেই আপনি যখন কৃষি শস্য ফলান, এই শস্যকে যখন আপনি বড় করেন, এই শস্য যখন মাড়াইকরণ করে যারা খায়, প্রত্যেকটা দানা হচ্ছে আল্লাহর নিয়ামত। এটার তৈরির সাথে আপনি জড়িত, এটার প্রত্যেকটা পরিশ্রমের জন্য আপনাকে আল্লাহ পাক আপনাকে সওয়াব দান করবেন। এবং এই কৃষিকা পেশা পৃথিবীর সবচেয়ে প্রাচীন পেশা। যত পেশার কথাই বলেন না কেন, মানুষ এই আদিমকালেও কৃষি থেকেই মানুষের সভ্যতার জন্ম। আপনি যদি ফরাসি বিপ্লবের কথা বলেন, আপনি যদি রুশ বিপ্লবের কথা বলেন, পৃথিবীর যে কোনো দেশের বিপ্লবের কথা বলেন, এটা কিন্তু ঘটিয়েছে কৃষকেরা। কিন্তু কৃষকেরা অত্যাচারিত হয় কিভাবে? বিভিন্ন ধরনের কর বসানো হয়, যেগুলো আমরা চোখে দেখতে পাই না। আমার প্রশ্ন হচ্ছে, সারের দাম এত বেশি কেন? আমার প্রশ্ন হচ্ছে যে আদানিকে আমরা বিদ্যুৎ কিনে নিছি, বিদ্যুৎ তো আসেই না, উল্টা খালি আমরা পেমেন্ট করে যাই 3 গুণ বেশি। ওই টাকা কিন্তু আপনার শোধ করা লাগে। কিভাবে? সেচে যখন আপনি পানির বিলটা দেন, ওই টাকাটা কিন্তু ভারতে চলে যায়। তাহলে টাকাটা দিল কে আসলে? কৃষক। কৃষক যখন সয়াবিন তেলটা কিনতে গেল, ওর উপর কিন্তু ভ্যাট বসানো আছে। টাকাটা কে দিল? কৃষক। আপনি চিনি কিনতে গেলেন, চা কিনতে গেলেন, আপনি যত কিছু করতে যান না কেন, আপনি সরকারকে কর দিতেছেন। যারা মনে করেন রাস্তাঘাট বোধহয় সরকার করে দিল, টাকা তো আপনিই দিচ্ছেন, বুঝতে পারেননি। কাজেই কৃষি পেশার উপর কর কমানোর ব্যবস্থাটা করতে হবে, কৃষিতে ভর্তুকি দিতে হবে এবং কৃষি শ্রমিকদের জন্য, তাদের স্বাস্থ্যের সুরক্ষার জন্য, তাদের খাবার দাবারের জন্য আমাদের কাজ করতে হবে। তাহলে কৃষি পেশাটাকে সুন্দর করা যাবে, লাভজনক করা যাবে। কৃষক যখন তার কষ্টের ফসল নিয়ে লস হয়, গতকালকে আমার কাছে 6 জন কৃষক আসছে একটা ইউনিয়নে, তারা এসে বলতেছে আমরা অমুক জায়গা থেকে নীল সাগর।